নবম শ্রেণীর পদার্থের গঠন ও ধর্ম অধ্যায়ে তরলের চাপ সংক্রান্ত ব্যাপারে যে ভিডিওটি দিয়েছিলাম, তার উপরে যে প্রশ্ন আমি তোমাদের দিয়েছি সেই প্রশ্নগুলির উত্তর নিয়ে এখন আলোচনা করছি। প্রথমে প্রশ্ন ছিল চাপ কাকে বলে। তোমরা জানো একক ক্ষেত্রফলের উপরে লম্বভাবে প্রযুক্ত বলকেই চাপ বলে। তাহলে একক ক্ষেত্রফলে একক ক্ষেত্রফলে কি হয়? লম্বভাবে প্রযুক্ত বল, লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে, লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। দু নম্বর প্রশ্ন ছিল চাপের সিজিএস ও এসআই একক কি? চাপের সিজিএস একক হলো ডাইন প্রতি বর্গ সেমি, ডাইন প্রতি বর্গ সেমি। আর এসআই একক হলো নিউটন প্রতি বর্গমিটার। তাহলে সিজিএস একক হলো ডাইন প্রতি বর্গ সেমি, আর এসআই একক হবে নিউটন প্রতি বর্গমিটার, একে এক কথায় পাস্কাল বলে। তিন নম্বর প্রশ্ন, তরলের পৃষ্ঠতল থেকে এইচ গভীরতায় চাপের রাশিমালা নির্ণয় করো। তোমাদের লেসনে এটা করা ছিল, আরেকবার বলে দিই যে এই একটা পাত্র, পাত্রে কিছুটা তরল আছে, তরলের পৃষ্ঠতল থেকে এইচ গভীরতায় কোনো বিন্দুতে আমাদের চাপের মান বের করতে হবে। ধরো এরকম একটা বিন্দু পি বিন্দু, যেখানে চাপের মান বের করব। পি বিন্দুর চারপাশে আমরা একটা বৃত্তাকার ক্ষেত্রফল কল্পনা করে নিলাম, যে ক্ষেত্রের ক্ষেত্রফল হলো এ। আর তরলের উপরিপৃষ্ঠ থেকে আমরা এইচ গভীরতায় পি বিন্দুটা নিয়েছি, সেই বিন্দুতে চাপ বের করব। তা দেখো, এই ক্ষেত্রটাকে নিয়ে যদি আমরা লম্ব টেনে নিই তল পৃষ্ঠতল পর্যন্ত দিয়ে আমরা একটা চোঙ টেনে নিলাম, এই চোঙে যে পরিমাণ তরল আটবে তার ওজনের জন্যই কিন্তু এই পি বিন্দুর চারপাশে ক্ষেত্রফলে চাপ কাজ করবে। তোমরা জানো ওজন কি করে পেতে পারি? এই চোঙে তরলের ওজন সমান তরলের ভর গুণিত অভিকর্ষজ ত্বরণ। এবার ভর কি করে পেতে পারি? চোঙে তরল যতটা এঁটেছে, দেখো তাহলে আমরা বললাম ওজন ডব্লু সমান তরলের ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। তরলের ভর কি করে পেতে পারি? তুমি জানো, প্রথম অধ্যায়ে পড়েছো ডি সমান এম বাই ভি। তাহলে এম সমান ভিডি, তার মানে তরলের আয়তনকে ঘনত্ব দিয়ে গুণ করে। এবার চোঙে তরলের আয়তন কতখানি হবে? দেখো চোঙের বৃত্তাকার প্রস্থচ্ছেদ হলো এ আর উচ্চতা এইচ, তাহলে আয়তন হলো ভি। তাহলে চোঙে যে তরল আঁটবে তরলের আয়তন তুমি আগে লিখে নেবে অবশ্যই যে একটি তরল পূর্ণ পাত্র রয়েছে, পাত্রে তরলের পৃষ্ঠদেশ থেকে এইচ গভীরতায় একটি বিন্দু পি, ওই পি বিন্দুতে তরলের চাপ নির্ণয় করতে হবে। এখন পি বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তাকার ক্ষেত্র কল্পনা করা হলো। এবারে ওই বৃত্তের বৃত্তাকার ক্ষেত্র থেকে তরলের পৃষ্ঠতল পর্যন্ত আমরা সোজা সরলরেখা দিয়ে যোগ করে দিলাম, তার ফলে একটা চোঙ পাওয়া গেল। এই চোঙে যে তরল আঁটবে এই তরলের ওজনের জন্যই কিন্তু পি বিন্দুতে চাপ কাজ করবে। এখন চাপের মান আমরা বের করব। তাহলে চাপের মান বের করার সময় আমরা প্রথমেই দেখলাম তরলের আয়তন, আয়তন কি হবে? দেখো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, উচ্চতা হলো এইচ, তাহলে ওই চোঙে যে তরল আঁটবে তার আয়তন এ এইচ। এবার ভর কি করে পাবো? আয়তনকে ঘনত্ব দিয়ে গুণ করে, তাহলে তরলের ভর সমান কি হবে? এ ইন্টু এইচ, আয়তন হয়েছে তরলের ঘনত্ব ধরো রো, তাহলে ভর হলো এইচ রো, রো হলো তরলের ঘনত্ব, তাহলে রো হলো তরলের ঘনত্ব। এবারে দেখো তাহলে তরলের ওজন, ওই চোঙে যে তরল আঁটছে তার ওজন, তুমি জানো যে ভরকে অভিকর্ষজ ত্বরণ যদি আমরা জি দিয়ে গুণ করে দিই তাহলে ওজন পাবো। তাহলে সমান ডব্লু সমান সমান কী হবে? একে জি দিয়ে গুণ করবো, A H into rho into G. তাহলে তরলের চাপ, ওই পি বিন্দুর চারপাশে যে চাপ কাজ করছে সে চাপ সমান ডব্লু ওজন বাই ক্ষেত্রফল। তার মানে কি হলো? A H rho G by A. দেখো এ কেটে যাবে, তাহলে কত হবে? H rho জি। অতএব তরলের চাপ সমান তরলের গভীরতা গণিত তরলের ঘনত্ব গণিত অভিকর্ষজ ত্বরণ। এটি হলো নির্ণেয় রাশিমালা। এইভাবে লিখে তোমরা শেষ করবে। বাঁধের তলদেশ পুরু করা হয় কেন? এখন বাঁধের, ধরো এটা একটা বাঁধ, বাঁধের তলদেশে যে চাপ কাজ করে সেটা হলো পার্শ্ব চাপ, পার্শ্ব চাপ। এবং তোমরা একটু আগে দেখলে চাপ যদি তরলের পি হয়, পি সমান এইচ রো জি। অর্থাৎ যদি নির্দিষ্ট তরলের তরলের ঘনত্ব স্থির থাকে, নির্দিষ্ট জায়গায় জি স্থির, তাহলে পি সমানুপাতি এইচ। অর্থাৎ উপরিতল থেকে তরলের গভীরতা যত বাড়বে চাপও কিন্তু তত বেড়ে যায়। এবার চাপ বাড়লে এই জলের যে পার্শ্ব চাপ দেয় সেই পার্শ্বচাপের মানও বাড়ছে। তাহলে ঘাত, অর্থাৎ বাঁধের তলদেশে যে ঘাত কাজ করবে, ঘাত কিন্তু বাড়বে। আর ঘাত বাড়লে ওই বাঁধ যদি রিয়াকশান ফোর্স বা প্রতিক্রিয়া বল দিয়ে সেই ঘাতকে প্রতিরোধ না করতে পারে, তাহলে বাঁধ লব্ধি বলের প্রভাবে ভেঙে যাবে। তাহলে বাঁধ যদি ভেঙে না যায় তার ব্যবস্থা করা দরকার। তার জন্য এই তলদেশ অনেক বেশি চওড়া করে ফেলা হয়, যাতে করে ওই অধিক পার্শ্বচাপের কারণে, বেশি বেশি পার্শ্বচাপের কারণে যে ঘাত কাজ করছে সেই ঘাতকে প্রতিক্রিয়া বলের সাহায্যে বাঁধ যেন প্রতিরোধ করতে পারে। এই জন্য বাঁধের তলদেশ পুরু করা হয়। এবার নিশ্চয়ই তোমরা উত্তরটি মিলিয়ে নিতে পারবে। তাহলে ঘাত বাড়বে, ঘাত বাড়লে কি হবে? বাঁধ ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে। তাহলে ভেঙে পড়ার হাত থেকে বাঁচার জন্য কি দরকার? অধিক প্রতিক্রিয়া বল। আর অধিক প্রতিক্রিয়া বল পাওয়ার জন্যই তলদেশ কিন্তু আমরা পুরু করে ফেলি। নিশ্চয়ই এবার তোমরা মিলিয়ে নিতে পারবে। চাপ ও ঘাতের পার্থক্য কি? চাপ কি? একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বল। তাহলে চাপ হলো, আগেও বলেছি, একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বল। তাহলে বল বাই ক্ষেত্রফল। তাহলে লম্বভাবে কোনো তলে এফ বল কাজ করলে ক্ষেত্রফল এ হলে চাপ হলো এফ বাই এ। আর সমগ্র ক্ষেত্রফলের ওপরে যে বলটা কাজ করছে সেটাই হলো ঘাত। তাহলে দেখো চাপ কিন্তু ক্ষেত্রফলের ওপর নির্ভর করে। ক্ষেত্রফল কম হলে চাপ বেড়ে যাবে একই বলের প্রয়োগে, ক্ষেত্রফল বেশি হলে কিন্তু চাপ কমে যাবে। অন্যদিকে ঘাত কিন্তু ক্ষেত্রফলের উপর নির্ভর করে না। চাপের সিজিএস একক হলো তোমার ডাইন প্রতি বর্গ সেমি, এসআই একক কি নিউটন প্রতি বর্গমিটার বা পাস্কাল। অন্যদিকে ঘাত তো একটা বল, তাই ঘাতের একক সিজিএস একক হলো ডাইন এবং এসআই একক হলো নিউটন। এসআই একক হলো নিউটন। এবার বলছে তীক্ষ্ণ চাকু দিয়ে ফল কাটা সহজ হয় কেন? দেখো চাকু দিয়ে ফল কাটছি, তার মানে কি করছি আমরা? চাপ প্রয়োগ করছি। আর চাপ প্রয়োগ করা মানে কি? একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বলকে তো চাপ বলে, তার মানে চাপ সমান বল বাই ক্ষেত্রফল। এইবারে দেখো তোমার একই পরিমাণ আমি বল দিচ্ছি, তাহলে চাপ কখন বেশি? চাপ যখন স্পর্শতলের ক্ষেত্রফল যত কম, দেখো চাপ ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতিক, স্পর্শতলের ক্ষেত্রফল এ যত কম তত চাপ বেশি পড়বে, চাপ বেশি। এবার তীক্ষ্ণ চাকু মানেই বুঝতেই পারছো খুব শার্প, প্রান্তটা খুবই ধারালো, মানে খুবই সরু প্রান্তের উপরে তুমি স্পর্শতলে বল দিচ্ছ, তার ফলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, স্পর্শতলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, চাকু আর ফলের স্পর্শতলের ক্ষেত্রফল, স্পর্শতলের ক্ষেত্রফল কিন্তু কমে গেল। স্পর্শতলের ক্ষেত্রফল, স্পর্শতলের ক্ষেত্রফল যত কম চাপ বেশি, আর চাপ যত বেশি দেবো ফল কাটা সহজ হবে, এটা সহজ ব্যাপার। সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন কি বলছে দেখা যাক। বলছে একটি ইটের মাপ পঁচিশ সেমি বাই আট সেমি বাই ছয় সেমি, তার মানে পঁচিশ সেমি হলো দৈর্ঘ্য, আট সেমি হলো প্রস্থ, ছয় সেমি হলো উচ্চতা। ইটটিকে মেঝের ওপর কিভাবে বসালে মেঝেতে সর্বোচ্চ সর্বনিম্ন চাপ কাজ করবে? দেখো চাপ সমান তো এফ বাই এ, আর ইটের ওজন ভর বলে দিয়েছে দু কেজি, তাহলে দেখো ইটের ওজন হবে টু ইন্টু জি, তাহলে ইটের ওজন ডব্লু সমান M G two into nine point eight newton, তার মানে কত হলো উনিশ দশমিক ছয় নিউটন। দেখো তাহলে যখন ইটটাকে আমি এইভাবে যদি বসাই, নিচের তলের ক্ষেত্রফল যদি আমি সর্বোচ্চ করে বসাই, এই নিচের তলটায় যদি দৈর্ঘ্য এবং প্রস্থ নিচ্ছ সেটা যদি আমি সর্বোচ্চ করে ফেলতে পারি, ধরো এই ইটটার যদি আমরা এই রকম একটা ছবিটা নিই, বুঝতেই পারছো নিচের তলটা ক্ষেত্রফল যখন সবথেকে বেশি তখন চাপ সবথেকে কম। একটু আগে আলোচনায় দেখলাম চাপ সমানুপাতি ওয়ান বাই এ, তাহলে ক্ষেত্রফলটা যখন বেশি, এ বেশি, চাপ কম, তাহলে সর্বনিম্ন চাপ যখন কাজ করবে তখন ক্ষেত্রফল সবথেকে বেশি, আর এ যত কম চাপ তত বেশি হবে। তাহলে প্রথমে বলেছে সর্বোচ্চ চাপ, তাহলে ক্ষেত্রফল কম, ক্ষেত্রফল কম মানে মেঝেতে কত নেব, আট সেমি বাই ছয় সেমি, তাহলে তখন ক্ষেত্র কত হবে, এ সমান যখন আট সেমি বাই ছয় সেমি, অর্থাৎ মেঝে এবং ইটের স্পর্শতলের ক্ষেত্রফল এই আটচল্লিশ বর্গ সেমি বা আটচল্লিশ into ten to the power minus four বর্গমিটার করে দেবো, তখন চাপ হবে কি, ক্ষেত্রফল সব থেকে কম তাহলে চাপ হবে সব থেকে বেশি, এবং চাপের মানটা তাহলে কত হচ্ছে W by A, W by A চাপের মানটাও কিন্তু চেয়েছিল, আমরা একেবারে কষে দিচ্ছি উনিশ দশমিক ছয় বাই আটচল্লিশ into ten to the power minus four. তা দেখো একশো ছিয়ানব্বই, এই যে টেন টু the পাওয়ার ফোরের একটা শূন্য ওখানে ঢুকিয়ে দিলাম, into ten to the power four by forty eight, চার আটচল্লিশে একশো বিরানব্বই পয়েন্ট চল্লিশ এলো zero nine into ten to the power three pascal. আর এবার চাপ কখন সর্বনিম্ন হবে, যখন নিচের তলের ক্ষেত্রফল সর্বোচ্চ, সর্বোচ্চ ক্ষেত্রফল কি হবে পঁচিশ ইন্টু আট বর্গ সেমি, পঁচিশ ইন্টু আট বর্গ সেমি মানেই তখন ক্ষেত্রফল এ সমান হবে পঁচিশ ইন্টু আট মানে দুশো বর্গ সেমি, দুশো বর্গ সেমি সমান দুশো ইন্টু কী হবে বলো তো ten to the power minus four metre square.
তাহলে চাপ কত হবে? এফ বাই এ, এফ কত? উনিশ দশমিক ছয় বাই দুশো into ten to the power minus four. আবার একই করি, ten to the minus four উপরে গেলে ten to the power plus four হয়ে যাবে। তাহলে এখানে কত হলো দেখো, নাইন পয়েন্ট এইট হলো। টেন টু the পাওয়ার, আচ্ছা এক কাজ করি, nine point eight ten to the power minus two ওপরে উঠুক ten to the power two, তাহলে এত কি হলো? পাস্কাল, এত পাস্কাল বা নশো আশি পাস্কাল। এইভাবে আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন চাপ কষে ফেলতে পারবো। সুতরাং আমাদের যে প্রশ্নগুলি দেওয়া ছিল সে প্রশ্নগুলির আমি সমাধান দিয়ে দিলাম, তোমরা খাতায় লিখেছো, এবার মিলিয়ে নেবে, মিলিয়ে নেবে। মেলানোর সময় তোমাদের ভুল ত্রুটিগুলো অবশ্যই তোমরা লাল কালিতে মার্ক করে রাখবে। ছুটির পরে তখন এই খাতা নিয়ে আমাদের আবার কথা হবে।